আমার কমেন্ট বক্সে শুধু একটাই কমেন্ট, ভাইয়া সাপোর্ট করেন, সাপোর্ট করেন। আর সেলিব্রিটিরা সাপোর্ট না করলে নাকি ওদের আইডিতে ভিউ আসে না।
বলেন কি?
ভাই আমি তেমন কোনো আহামরি সেলিব্রিটি না।
रुको जरा, सबर करो।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো একটা হিজলারে রোস্ট করবো আজকে। সত্যি বলতে হিজলা শব্দটা কিন্তু একটু অকওয়ার্ড লাগে, তাই আমি তার নাম দিচ্ছি Half ladies. হ্যাঁ, আজকে এই হাফ লেডিসটি রোস্ট করবো। আচ্ছা আচ্ছা, অনেকে আমার কমেন্ট করে ভাই ও তো টিকটকার টুকাই অনেক কিছু, কিন্তু Half ladies কেমনে? আপনি ওরে Half ladies কেন বলেন? অনেকে এটা জানতে চায় আমার কাছে। তো চলো আজকে এই সব বিষয় নিয়ে কথা বলবো, ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভাই রে ভাই, কে তুমি?
আরে ভাই আমি কইলামই তো একটা Half ladies. যদি Half ladies নাই হয় তাহলে কি এরকম ফিল্টার নেয়? মানে হাত মুখ কথাবার্তা চালচলন সবই হচ্ছে মেয়েদের মতো, তাই তো আমি বলছি Half ladies. মানে ভাই হালাই এমন করে কে? মানে দেখো না মুখটা ফুল মেয়েদের মতো, হালাই আসলে একটা হিজলা। আচ্ছা এইগুলো নয় বাদ দিলাম, নিজের বাপটারও ছাড়লি না। মানে ফিল্টারের চোদনে দুজনের মুখ ঠোঁট সব গোলাপি হয়ে গেছে। আর কাকা এখন লজ্জা পেয়ে লাভ নাই, আপনিও কিন্তু কম না, আপনিও আপনার Half ladies ছেলের মতো ভালোই নাটক পারেন। আপনাকে এর পরের ভিডিও তো ভালো মতো ভরা হবে, এখন আপনার ছেলেরই ভরি। আপনার ছেলে এই হিজলা তো দেখে আবার দাবি করে ওনাকি সেলিব্রিটি।
সেলিব্রিটিরা সাপোর্ট না করলে নাকি ওদের আইডিতে ভিউ আসে না। ভাই আমি তেমন কোনো আহামরি সেলিব্রিটি না।
ওর মাথা নষ্ট।
মানে ভাই হালাই কয় কি ওনাকি আহামরি সেলিব্রিটি না, মানে আর কি বোঝালো দাবি করে একটা সেলিব্রিটি। মানে ভাই আমরা কোন দেশে আছি? টিকটকের এক হিজলা ওনাকি বাংলাদেশের একজন সেলিব্রিটি। ওরা নিজের নিজের সেলিব্রিটি মনে করে, আর আমরা মনে করি ওরা হলো বস্তি টুকাই টিকটকার পাগল।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ ভাই এটাই কথা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।